আসসালামু আলাইকুম। আজকে আসছি আহ, মাদারগঞ্জ গাবের গ্রাম এলাকা, তাই না?
জি, গাবের গ্রাম।
গাবের। আপনি হ্যাঁ, এখানে রুগী দেখতে আসছি, একটা রুগীর বাসায় আসছি। তো আপনি কিসের রুগী?
আমি ওই যে পাইছে পাইছে রুগী।
পাইলসের। আচ্ছা, হ্যাঁ, ইয়ে কতদিন আগে ট্রিটমেন্ট নিয়েছেন আমার কাছ থেকে?
সোজা পারছেন ভালো হয় পারছেন। ছয় দিন।
এই তো ছয় দিন।
হ্যাঁ, সাত আট।
ছয় দিনের মধ্যে এখন কি অবস্থা?
আমার খুব ভালো অবস্থা, খুব ভালো।
আচ্ছা, ওই ওইটা পড়ে যাবে মানে নড়বড় করতেছে, তাই না? এখন পড়ে যাবে যাওয়ার মতো অবস্থা হয়ে আসছে।
জি জি, পড়ে যাওয়ার মতো অবস্থা, ছোট হয়ে একবার ছোট হয়ে গেছে।
হ্যাঁ, খুব বেশি কি ব্যথা পাইছেন আপনি?
না, বেশি ব্যথা পাইনি।
আচ্ছা, আর এর আগে মানে আপনি কই থেকে শুনে আমার কাছে গেছিলেন?
আমি ওই যে এখানে যে আমাদের বাড়ির পাশে ওই যে
অনেকের কাছে শুনছে,
তাই?
মেয়ে ছেলেমেয়েরা গেছিল,
এখানে এখানে আমার কয়টা রুগী ভালো হয়েছে এই এলাকায়?
এই এলাকায় মনে হয় দুই তিনটা যে কটা গেছিল সবটি ভালো হয়েছে।
ভালোই অনেকেই ভালো।
সবাই ভালো হয়েছে, তাই না?
জি,
জোনাল গায়ের মেলা ভালো।
আচ্ছা আচ্ছা,
আরও কি যাবো
ঠিক আছে। আর এখানে আরো আহ, পুরাতন পাইলসের রুগী আছে। আহ, আপনি কত বছর আগে ট্রিটমেন্ট নিয়েছিলেন আমার কাছ থেকে?
আছে।
দুই তিন বছর, তাই না? এখন তো কোনো সমস্যা নাই। আচ্ছা, আরেকজন রুগী হলো পলিপাসের রুগী। আপনাদের ফেস দেখা যাবে না, সমস্যা না, একদম অন্ধকার, স্টিকার মারা থাকবে। আর যাই হোক, আর আপনি তো পলিপাসের রুগী, তাই না?
জি।
কতদিন আগে ট্রিটমেন্ট নিয়েছেন?
না, আমি ট্রিটমেন্ট নিয়েছি প্রায় পনেরো দিন হলো।
তাই? এখন পুরোপুরি সুস্থ?
জি, সুস্থ।
মাথা ব্যথা কমছে?
মাথা ব্যথা কমছে, চোখ দিয়ে পানি পড়া ভালো হয়েছে।
সব ভালো হয়েছে, নিঃশ্বাস ক্লিয়ার?
হ্যাঁ, নিঃশ্বাস নিতে ভালো।
যাক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে আরও তো রুগী আছে, তাই না?
হ্যাঁ জি, আর রুগী আছে আপনাকে।
জি আছে,
ঠিক আছে, পাঠাইন তাহলে।
হ্যাঁ পাঠাই দেবো, হ্যাঁ পাঠাই দেবো।
হ্যাঁ, আমি পাইলসের রুগী সাধারণত বাসায় গিয়ে ট্রিটমেন্ট করে দিয়ে আসি, যেহেতু বেড রেস্টে দেওয়া লাগে।
যাতে কষ্ট না হয়।
হ্যাঁ, যাতে কষ্ট না হয় এর কারণে। তো আমার চেম্বার ভাবকি বাজার, জামালপুর, মেলান্দহ জামালপুর, ভাবকি বাজার, ভাবকি বাজার piles polyps and hijama therapy centre. আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।